সে হেরে যায় না, সে প্রতিদিন লড়ে যায় নিঃশব্দে। আজকের এই গল্প সেই সমস্ত ছাপোষা মধ্যবিত্তদের জন্য যারা কোনোদিন খবরের শিরোনাম হয় না, তবুও তারাই আসল নায়ক। নিশ্ছিদ্র সকাল শুরু হয় একটি অ্যালার্মের চিৎকারে। আধো ঘুম চোখে বাথরুমের দিকে ধাওয়া, তারপর চা, খবরের কাগজ আর অফিসে পৌঁছানোর যুদ্ধ। সে এক ছাপোষা মধ্যবিত্ত ছেলে, যার প্রতিদিনের সকাল শুরু হয় না, শুরু হয় এক একটা যুদ্ধ। অফিসে ঢুকেই আর এক পর্ব, মুখে হাসি মনে বিষ। সহকর্মীদের চাটুকারিতা, ঊর্ধ্বতনদের অপমান সহ্য করে যাওয়া এক অভ্যেসে পরিণত। তার কাজের গুণ কখনো উচ্চারিত হয় না, কিন্তু একটা ভুল মানেই জিজ্ঞাসাবাদের কাঠগোড়ায় দাঁড়ানো। মধ্যবিত্ত স্বপ্নগুলো তার টিফিন বক্সের মতো, ছোট, গুছানো আর কেবল নিজের। শখ ছিল একটা গিটার কেনার, একটা DSLR। তবে মাসের শেষে EMI এর ভারে সেসব স্বপ্ন ফাইলের নিচে চাপা পড়ে যায়। শখগুলো জমে ওঠে আলমারির উপরিভাগে ধুলোর মতো। বাড়ির দিকে হাঁটতে হাঁটতে মাথায় ঘোরে মা বাবার ওষুধ, ছেলে মেয়ের পড়াশোনা, সংসার খরচের হিসেব। নিজের জন্য ভাবার মতো অবকাশ নেই তার। রাতে বিছানায় শুয়ে এক ফালি স্বপ্ন দেখে, একটা ছুটির দিন, শুধু নিজের জন্য। কিন্তু সেই দিনটা আসে না, শুধু আসে পরের দিনের আবার এক নতুন লড়াই। তবুও সে বাঁচে, কারো মুখে হাসি ফুটিয়ে, কারো অভাব পূরণ করে, নিঃশব্দে ভালোবেসে। তার জীবনের কাব্যটা হয়তো অন্য কারো চোখে পড়ে না, কিন্তু প্রতিটি পংক্তি লেখা আত্মত্যাগ, পরিশ্রম আর এক অনামী সাহস দিয়ে। তাই তো জীবনানন্দ দাস বলেছেন, আমি চলে যাই তবুও থাকি, জীবনের ভেতর বেঁচে থাকা এক নিঃশব্দ কবিতা হয়ে। এই ছেলেটাই আমাদের সমাজের নায়ক, যার কোনো মুকুট নেই, কিন্তু সে মাথা উঁচু করে চলে, যে যুদ্ধ করে হারে না, কারণ তার জীবন একটা নীরব অথচ দীপ্তিমান কবিতা। তার স্বপ্নগুলো লকারে রাখা পুরনো চিঠির মতো। একটা DSLR, একখানা একাকী পাহাড়ের ট্রিপ, একটা গিটার, এইসব শখ এখন কেবল রাত জেগে ঘুম না আসা মুহূর্তে ফিরে ফিরে আসে। বেতন আসে যায়, কিছু থেকে যায় না, শুধু থাকে মাসের শেষে এক রাশ আত্মগ্লানি, কিছু অগোছালো স্বপ্নের মৃতদেহ।
বিকেলে সে হাঁটে ক্লান্ত পায়ে, পিঠে ভারী অফিসের ব্যাগ, কাঁধে সংসারের ভার, আর চোখে একটা অদ্ভুত শান্তি, কারণ সে জানে আজকেও সে হাল ছাড়েনি। মায়ের ওষুধ, বাচ্চাদের স্কুলের গল্প, বউয়ের হালকা অভিমান, সব কিছুর ভেতর সে নিজেকে আগলে রাখে এক নিঃশব্দ চেষ্টায়। তাই রবি ঠাকুরের কথায় বলা যায়, জয় আমাদের ভিতরেই আছে, শুধু জাগিয়ে তুলতে জানতে হয়। সে হেরে যায় না, হয়তো গান লেখে না, বই ছাপায় না, মঞ্চে উঠে বক্তৃতাও দেয় না, কিন্তু প্রতিদিন বেঁচে থাকে এক একটা যুদ্ধ জিতে। তার জীবনের কাব্য কেউ পড়ে না, কিন্তু তবুও সে লেখে ঘামে, ক্লান্তিতে, নিঃশব্দ ত্যাগে। তাকে কেউ নায়ক ভাবে না, তবুও সে নায়ক, নিজের চোখে, নিজের পরিবারের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়, পিছনে ফেলে যায় যাহা যাক, সামনে চলার পথে আছে অজস্র আলো। হেরো না, থেমো না, এই পথেই আছে তোমার জয়। আমি সুদেষ্ণা, আমার Anubhutir Abokashe আপনাদের পাঠ করে শোনাই কবিতা, ভালোবাসা, জীবনের ঘাত প্রতিঘাত আর প্রতিদিনের আবেগের কথা। এতক্ষণ শুনলেন আমার নিজের কলমে লেখা বাঙালি ছাপোষা মধ্যবিত্ত এক পুরুষের কিছু এলোমেলো জীবন কথা। যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান, তাই অবশ্যই কমেন্টে সকলের মতামত জানাবেন। এছাড়াও আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যার নাম সাহিত্য সংলাপ। সেখানে আমি বাংলার কালজয়ী লেখক লেখিকাদের লেখা গল্প ও উপন্যাস পাঠ করে শুনিয়ে থাকি। যদি আপনাদের গল্প ও উপন্যাস শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে ঘুরে দেখতে পারেন। ভিডিওগুলিকে ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে মতামত জানাবেন সেখানেও। আপনাদের সকলের সহযোগিতা আমার একান্ত কাম্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।